শুধু মুখে বললেই হয় না যে খামার করব। খামার করতে হলে সারাদিন নিরলস পরিশ্রম করতে হয়। অনেকেই আছে যারা বলেন যে খামার করবেন খামার করবেন, তো তারা এটা মাথায় রাখবেন আগে যে সারাদিন নিরলসে খাটুনি করতে হয়, পরিশ্রম করতে হয়। এই খাটুনিটি আপনারা করতে পারবেন কিনা। যদি কিনা আপনারা এই খাটুনিটি সারাদিনে যে খাটুনি, এই খাটুনিটি করতে পারেন, তাহলে আপনাদের দ্বারা খামার সম্ভব, তাছাড়া কিন্তু সম্ভব না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আবার ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন সকালবেলার আমি বা খামারের কাজকর্ম সেরে এসে আবার ঘাস কাটতে চলে আসছি আমাদের গরুর জন্য। তো দেখতে পাচ্ছেন আমার এটা ঘাসের জমি, আর এই ঘাসের প্রজেক্ট থেকে আমি এখানে ঘাস কাটতেছি। তো এই ঘাসগুলো এতটা ওজন ছিল যে আমি চাইরে তুলতে পারতেছিলাম না কাঁধে। তো যাই হোক, অনেক কষ্ট করে ঘাসগুলো কাঁধে তুললাম, তুলে তারপরে বাসায় নিয়ে আসলাম। তো বাসায় নিয়ে এসে আবার গরুগুলোকে খেতে দিলাম কেটে কেটে। তো যাই হোক, এই ঘাসগুলো কিন্তু অনেক ওজন আর অনেক লম্বা, দেখতে পাচ্ছেন আপনারা। প্রায় দুই মানুষ এই ঘাসগুলো হয়ে গেছে। তো এই ঘাসগুলো গরুকে কেটে কেটে, যেহেতু আমার কাটার যন্ত্র নেই বা বেশি মেশিন নেই, তাই আমাকে দা দিয়ে ছোটো ছোটো করে কেটে কেটে গরুকে খাওয়াতে হয়। তো দেখতে পাচ্ছেন ওদেরকে ছোটো ছোটো করে কেটে কেটে খাওয়াচ্ছি, তো ওরা খাওয়া শুরু করছে দেখেন। তো আমার গরুগুলো আবার এই ঘাসগুলো অনেক ভালো খায়। এখন গরু কম, তাই অল্প করে ঘাস লাগাইছি। যখন ভবিষ্যতে গরু বেশি হবে তখন আরও বড় জমিতে ঘাস লাগাবো। তো এখন চলে যাব আমি গাছ লাগাইতে। তো আমার আঙিনার ভেতরে কয়েকটা গাছ ছিল, কাঁঠালের গাছ, তো এগুলো পাতাইছিলাম আর কি, বিচি পাতাইছিলাম এখানে গাছ চারা ভালো বিচি। তো যাই হোক, এখান থেকে অনেকগুলো গাছ হয়েছে, তো কিছু গাছ নষ্ট হয়ে গেছে আর কিছু গাছ আছে। তো এখান থেকে একটা বড় গাছ যেটা অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে এই গাছটা আমি তুলতেছি এখানে। তো এই গাছটা তুলতেছি। তো গাছ তোলা কিন্তু অনেক কষ্টের ব্যাপার বা অনেক খাটুনির ব্যাপার, আবার অনেক বুদ্ধিরও ব্যাপার। যদি একটু মাটি ইয়ে হয় তাহলে কিন্তু গাছটা মারা যাবে, যদি মাটিটা গাছের গোড়ার সঙ্গে মাটি না থাকে। তো যেহেতু অনেক কষ্ট করে চারপাশ দিয়ে খুঁড়ে খুঁড়ে তারপরে এই গাছটা তুলতে হয়। তো দেখতে পাচ্ছেন আমার গাছটা এখনও তোলা হয়ে গেছে প্রায়। এখন ওই বস্তার ভেতরে করে বেঁধে তারপরে নিয়ে যাবো। তো বস্তার ভেতরে করে না নিয়ে গেলে কিন্তু মাটিগুলো পড়ে যাবে, যেহেতু এখন নরম মাটি। আর যে গাছটা তুললাম এই গাছটা এখন আমি আমার বাগানে লাগাবো। আপনারা অনেকেই আমার বাগান সম্পর্কে হয়তো বা জানেন, আমার একটা জায়গা আছে, তো এখানে একটা বাগান করছি, কিছু গাছ আছে, তো সেখানে এই গাছটা নিয়ে যাচ্ছি, এই গাছটা ওখানে লাগাবো। তো দেখতে পাচ্ছেন আমি গাছটা এখন নিয়ে যাচ্ছি ওই কোনার দিকে। ওই কোনার দিকে একটা মানে যা গাছ লাগানোর জন্য ফাঁকা আছে জায়গায়, তো ওখানেই গাছটা এখানে লাগাবো। এখানে একটা গাছ কাঁঠাল গাছ ছিল, তো সেই কাঁঠাল গাছটা মারা গেছে, তার জন্য ওইখানটাতে আবার এই কাঁঠাল গাছটা আবার লাগাইতেছি। তো লাগাতে যেয়ে যে ভয়টা করেছিলাম সে ভয়টাই হলো আর কি, গাছের গোড়া থেকে মাটিটা ভেঙে গেছে। যাই হোক, আল্লাহ ভরসা, দেখি গাছটা এখন কি হয়। এইদিকে আবার দুইটা আমার কাঁঠাল গাছ ছিল, বড় গাছ, তো এই গাছগুলো আবার হেলে পড়ে গেছে, মানে গোড়ায় মাটি নাই, মাটি থেকে যে বাঁশটা বেঁধে বেঁধে দেওয়া ছিল সেই বাঁশটা সহ গাছটা পড়ে গেছে আর কি, উপরে পড়ে গেছে। তো গোড়ায় মাটি দিয়ে ডালগুলো বেঁধে বেঁধে দিচ্ছিলাম যাতে গাছটা সোজা হয়। আর এদিকে বাজার থেকে একটা জলপাই গাছ নিয়ে আসছিলাম, আর সেই জলপাই গাছটা এখানে লাগাই দিলাম।
এর আগে একটা জলপাই গাছ লাগাছিলাম এখানে, তো সেই জলপাই গাছটা মারা গেছে, তার জন্য আবার একটা নতুন করে জলপাই গাছ নিয়ে সেই গাছটা এখানে আবার লাগাই দিলাম। লাগাই দিয়ে গাছের গোড়ায় পানি দিয়ে দিলাম। পানি না দিলেও চলে, যেহেতু এখন বর্ষার সিজন, পানি না দিলেও চলবে, তাও আমি পানি দিলাম গাছটা ভালো থাকার। এদিকে এখানে দেখি কয়েকটা বাঁশের আগাল এখানে নিচের দিকে ঝুলে পড়ছে আর কি, মাটির দিকে। যা আমার গাছগুলোর নিচে গাছগুলো ছিল, আর গাছগুলো এখানে এই কঞ্চের ছায়ার জন্য গাছগুলো হচ্ছে না, তাই এই কঞ্চেগুলো এখানে কাটে ফাঁকা করে দিলাম এখানে এখন রোদ পড়ার জন্য, যাতে গাছগুলো একটু বড় হয়। এই কঞ্চেগুলোর জন্য অন্ধকার হয়ে আছে, অন্ধকারের জন্য এখানে গাছ হয় না, তাই এই কঞ্চেগুলো কেটে পরিষ্কার করে। তো তারপর আবার রওনা দিলাম আমার পুকুরে। তো পুকুরে আমার হাঁসের বাচ্চাগুলো, আপনারা জানেন আমার হাঁসের বাচ্চা আছে, তো হাঁসের বাচ্চাগুলো পুকুরে ছাড়া আছে, তো ওদেরকে আনতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ওরা উপরে রেস্ট নিচ্ছে, সারাদিন পানির ভেতরে সাঁতার কেটে উপরে রেস্ট নিচ্ছে। আর এদিকে আমার রাজহাঁস, তো এই হাঁসের বাচ্চাগুলোকে এখন বাড়িতে নিয়ে যাব, কারণ ওরা সারাদিন ধরেই ছিল এখানে পুকুরে, এখন আর রাখা যাবে না, তাই ওদেরকে তারা মানে খেদে খেদে বাড়িতে নিয়ে যাব। ওরা এতটা চঞ্চল যে ওদেরকে তাড়াতে গেলে ওরা পানির ভেতরের দিকে চলে যায়, পানি থেকে উঠতেই চায় না। তাই ক্যামেরাটা রেখে আবার ওদেরকে পানির ভেতরে নেমে তারপরে উপরে তুলে নিলাম। ওদেরকে তুলে নিয়ে ক্যারেটের ভেতরে তুলছি, এখন ওদেরকে বাড়িতে নিয়ে যাব। তাই তো দেখতে পাচ্ছেন ওদেরকে এখন বাড়িতে নিয়ে যাচ্ছি। তো আমার সারাদিন এইভাবেই কাটে। খামারি হতে গেলে ঘরে শুয়ে বসে থাকলে খামারি হওয়া যাবে না, খামারি হতে গেলে অনেক পরিশ্রম করতে হবে, সারাদিন পরিশ্রম করতে হবে। আর আমি সেই কাজটাই করি, সারাদিন পরিশ্রম করে যাই এদের সাথে, যাতে দিন শেষে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারি। তো সবাই আমার জন্য সেই দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।